আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞানের বিষয়ের ঋণ সংক্রান্ত যে সমস্ত লেনদেন আছে ওই লেনদেনগুলির জাবেদা কিভাবে করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। পূর্বের ক্লাসে আমি বিনিয়োগ সংক্রান্ত লেনদেন নিয়ে আলোচনা করেছিলাম। আমি এক একটা নিয়ম এক একদিন আলোচনা করার চেষ্টা করি। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে লক্ষ্য করি, প্রথমে ঋণ সংক্রান্ত জাবেদার ঋণ যখন আমরা পাই নিয়মটা দেখি। ঋণ যদি নগদে গ্রহণ করা হয় তাহলে নগদান হিসাব ডেবিট আর ঋণ হিসাব ক্রেডিট। আর ঋণ যদি ব্যাংকের মাধ্যমে গ্রহণ করা হয় তাহলে ব্যাংক হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। এটা হচ্ছে ঋণ নেয়ার জাবেদা। নগদে হলে নগদান ডেবিট, ঋণ ক্রেডিট, আর ব্যাংকের মাধ্যমে হলে ব্যাংক হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। অনেক সময় ঋণের টাকা সরাসরি ব্যাংকে জমা হয়, তখন জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। আর আমরা যখন আবার ঋণ পরিশোধ করব তখন ঋণটা দায় কমে যাবে, তাই ঋণ হিসাব ডেবিট হবে। আর নগদে পরিশোধ করলে নগদান হিসাব ক্রেডিট, চেকের মাধ্যমে পরিশোধ করলে ব্যাংক হিসাব ক্রেডিট। ঋণ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট বা ব্যাংক হিসাব ক্রেডিট হবে পরিশোধ করার সময়, আর পাওয়ার সময় ঋণ ক্রেডিট হবে। পরের লেনদেন, নাজিয়ার নিকট হতে ঋণ গ্রহণ। নাজিয়ার নিকট হতে ঋণ গ্রহণ করা হলে নগদ টাকা বাড়ে, নগদান হিসাব ডেবিট, নগদে নিয়েছি ঋণটা, আর ঋণ হিসাব ক্রেডিট। ব্যাখ্যা লিখতে পারি, নাজিয়ার নিকট হতে ঋণ নেওয়া হলো, ঋণ দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আর এখানে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে তাই নগদান হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। পরের লেনদেনটি লক্ষ্য করি, এখানে দশ পার্সেন্ট প্রদেয় নোটে স্বাক্ষর করে কম্পিউটার ক্রয় করা হলো। কম্পিউটার কিনেছি, তো কম্পিউটারটা অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম ডেবিট, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট হবে। কম্পিউটার কিনলে অফিস সরঞ্জাম বৃদ্ধি পায়, কারণ কম্পিউটার, টাইপরাইটার, তারপরে ফটোকপি মেশিন, এগুলি কিন্তু সব অফিস সরঞ্জামের মধ্যে পড়ে, প্রিন্টার মেশিন, তাই অফিস সরঞ্জাম ডেবিট হবে। পাশাপাশি এই নগদ না দিয়ে প্রদেয় নোট দিচ্ছি, প্রদেয় নোটটা এক ধরনের ঋণের মতো, দায় বৃদ্ধি পাচ্ছে, তাই দশ পার্সেন্ট প্রদেয় নোট হিসাব ক্রেডিট, টাকা হবে চল্লিশ হাজার টাকা। দশ পার্সেন্ট প্রদেয় নোটে স্বাক্ষর করে কম্পিউটার ক্রয়, কম্পিউটারটা অফিস সরঞ্জামের মধ্যে পড়ে। পরের লেনদেনটি লক্ষ্য করি, এখানে বলেছে ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলো আশি হাজার টাকা। তো ঋণ নিয়ে যদি ব্যবসা শুরু করি তাহলে কিন্তু আমার নিজের মূলধন নাই, পরের টাকা দিয়ে ব্যবসা করব, তাই না? সেজন্য জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। এই আশি হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলো আর নগদে ঋণ গ্রহণ করা হলো, সেম জাবেদা। অনেক শিক্ষার্থী আবার এখানে মনে করতে পারে ঋণ হিসাব ডেবিট মূলধন হিসাব ক্রেডিট হবে, এটা ভাবতে পারে, কারণ আমরা জানি যে কোনো কিছু নিয়ে আসলে মূলধন হিসাব ক্রেডিট হয়, তাই না? সেই জন্য এখানে কিন্তু মূলধন হিসাব ক্রেডিট হবে না, কারণ ঋণ নিয়ে যখন ব্যবসা শুরু করে তখন কিন্তু এর নগদ টাকা নাই, নিজের টাকা নাই, নিজের টাকা নাই, ঋণটা নগদে নেওয়া হচ্ছে, নগদান হিসাব ডেবিট এবং ঋণের পরিবর্তে ঋণ বৃদ্ধি পাচ্ছে, মূলধন বৃদ্ধি পায় না, তাই ঋণ হিসাব ক্রেডিট হবে। এখানে মূলধন নাই, কারণ এটি পরের টাকা নিয়ে ব্যবসা করলে নিজের মূলধন থাকবে না। মূলধন হিসাব ক্রেডিট তখনই হবে যখন নিজের টাকা নিয়ে ব্যবসা শুরু করবে। পরের লেনদেনটি লক্ষ্য করি, ব্যাংক হতে নয় পার্সেন্ট সুদে ঋণ গ্রহণ, সহজ। এটার জন্য ব্যাংক হিসাব ডেবিট বা নগদান হিসাব ডেবিট দিতে পারি, আর এই ঋণ হিসাব ক্রেডিট। তবে এখানে ব্যাংক হিসাব ডেবিট করা উত্তম, কারণ ব্যাংক থেকে ঋণ নিলে নগদে দেয় না, ওটা প্রথমে ব্যাংকে অ্যাকাউন্টে জমা দেয়, ট্রান্সফার করে, সেখান থেকে আবার পরে তোলা লাগে। ব্যাংক হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট, এটা করা উত্তম। তবে কেউ যদি নগদান করে তাও ভুল হবে না, পরে আমি নগদান নগদ টাকা তুলে নিলাম। পরের লেনদেনটি লক্ষ্য করি, জমি বন্ধক রেখে ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো। জমি বন্ধক থেকে রেখে ব্যাংক থেকে ঋণ নিলে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট বা নগদান হিসাব ডেবিট, আর এই বন্ধকি ঋণ ক্রেডিট। আমরা কি বন্ধকি ঋণের নাম শুনেছি? কোনো কিছু বন্ধক রেখে ঋণ নিলে তাকে বন্ধকি ঋণ বলে। ব্যাংক হতে জমাতিরিক্ত ঋণ গ্রহণ, তো ব্যাংক থেকে যদি জমাতিরিক্ত ঋণ গ্রহণ করি তাহলে ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনের মতো বোঝায়, তাই নগদান হিসাব ডেবিট হবে আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে, বা ব্যাংক জমাতিরিক্ত হিসাব ক্রেডিট হবে। আমি আবারও বলি, ব্যাংক থেকে যদি জমাতিরিক্ত ঋণ গ্রহণ করি, যেমন আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে যখন টাকা উত্তোলন করি, সেটা জাবেদা হচ্ছে নগদ টাকা পাচ্ছি নগদান হিসাব ডেবিট, আর ওটা ব্যাংক জমাতিরিক্ত হিসাব ক্রেডিট হবে, যা আমার জমা আছে তার চেয়ে বেশি আমি তুলতেছি। জমার অতিরিক্ত অর্থ উত্তোলনকে ঋণ বলে। ব্যাংক জমাতিরিক্তটা ঋণের মতো দায়, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। পরের লেনদেন লক্ষ্য করি, দশ পার্সেন্ট প্রদেয় নোটে স্বাক্ষর করে ঋণ গ্রহণ। দশ পার্সেন্ট প্রদেয় নোটে স্বাক্ষর করে ঋণ গ্রহণ, তার মানে কি ঋণ গ্রহণ করেছি, নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, নগদান হিসাব ডেবিট। ঋণ গ্রহণ করলে কিন্তু নগদ টাকা বৃদ্ধি পায়, নগদেই তো ঋণটা নিয়েছি বিশ হাজার টাকা, আর এই প্রদেয় নোটটা দায়, তাই দশ পার্সেন্ট প্রদেয় নোট হিসাব ক্রেডিট হবে বিশ হাজার টাকা। ব্যাখ্যা আমি বোঝানোর জন্য নিচে লিখেছি।
পরের লেনদেন লক্ষ্য করি, আরমানকে প্রদত্ত ঋণ দশ হাজার টাকা। আচ্ছা, ঋণ আমরা নিলে ঋণ ক্রেডিট হয়, কিন্তু কাউকে যদি ঋণ দিই তাহলে প্রদত্ত ঋণ আবার ডেবিট হবে। প্রদত্ত ঋণটা কিন্তু বিনিয়োগের মতো। আবার বলছি, ঋণ যখন নিই তখন আমরা জাবেদা করি নগদান ডেবিট, ঋণ ক্রেডিট, ঋণটা দায় হয়। বাট আমরা যদি কাউকে ঋণ দিই সেটা আবার সম্পদ হয়, তাই প্রদত্ত ঋণ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য প্রদত্ত ঋণ হিসাব ডেবিট হয়েছে আর নগদান হিসাব ক্রেডিট হয়েছে। ব্যাংক জমাতিরিক্ত ঋণ পরিশোধ করা হলো। আচ্ছা, ব্যাংক জমাতিরিক্ত ঋণ পরিশোধ করা জাবেদা হচ্ছে কিন্তু ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, বা ব্যাংক জমাতিরিক্ত ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, দুইটাই হয়। এবং ব্যাংক জমাতিরিক্ত ঋণ যে পরিশোধ করা হচ্ছে এটার জন্য আমরা যখন নগদান বইতে ট্রিটমেন্ট করি, লিখি, তখন কন্ট্রা হয়, বিষয়টি খেয়াল রাখবো। তাই আমরা এখানে এই ব্যাংক জমাতিরিক্ত ডেবিট করব এবং নগদান হিসাব ক্রেডিট করব। নগদে ঋণ পরিশোধ করা হলো চল্লিশ হাজার টাকা, এটার জন্য জাবেদা কি হবে? দায় ডেবিট, তাই ঋণ হিসাব ডেবিট হবে। এবং এই ঋণের টাকা নগদে পরিশোধ করলাম, তাই নগদান হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ নগদে যদি ঋণ পরিশোধ করা হয় তার ঋণের পরিমাণ কমে যায়, দায় কমলে ঋণ হিসাব ডেবিট হবে আর নগদ টাকাও কমবে, নগদ টাকার সম্পদ কমে গেলে ক্রেডিট। একটু দ্রুত বলছি কারণ অনেকগুলি লেনদেন আলোচনা করতেছি সেজন্য। চেক মারফত ঋণ পরিশোধ, ঋণের টাকা চেকের মাধ্যমে পরিশোধ করলাম, তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব? ঋণ হিসাব ডেবিট হবে। তবে ঋণ যদি কেউ পায় তাকে চেকের মাধ্যমে পরিশোধ করাই উত্তম, কারণ চেকের মাধ্যমে যদি কেউ কাউকে ঋণ পরিশোধ করি তাহলে যে ঋণ টাকাটা নিল আমার কাছ থেকে তার বলার কোনো সুযোগ নাই যে আমি টাকা পাই নাই, কারণ ওইটা ব্যাংকে প্রমাণ থাকে যে আমি চেক চেকের মাধ্যমে পরিশোধ করেছি, আমার অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে টাকাটা গেছে। এবং দেওয়া উচিত ক্রস চেক, মানে দাগ কাটা চেক, চেকের মাধ্যমে ঋণ পরিশোধ করা উত্তম উত্তম। চেক মারফত ঋণ পরিশোধ করা হলে ঋণ হিসাব ডেবিট হবে, ঋণ কমে যাচ্ছে, এবং ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ঋণ পরিশোধ করলে ঋণ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হয়। পরের প্রশ্ন লক্ষ্য করি, নাজিয়ার ঋণ পাঁচশো টাকা সুদ সহ পরিশোধ করা হলো। তো নাজিয়ার কাছ থেকে এর আগে আমি ঋণ নিয়েছিলাম, সেজন্য ঋণ হিসাব ডেবিট করব, চল্লিশ হাজার টাকা ঋণ নিয়েছিলাম, আর এখন পাঁচশো টাকা সহ অতিরিক্ত পরিশোধ করব। তো ঋণ পরিশোধ করছি, ঋণের টাকা কমে যাবে, তাই ঋণ হিসাব ডেবিট। আর এই ঋণের সুদটাও কিন্তু ব্যয়, তাই ঋণের সুদ হিসাব ডেবিট হবে। আর এই দুটো যোগ করে নগদান হিসাব ক্রেডিট। আবার বলছি লক্ষ্য করি, আমি ঋণও পরিশোধ করছি, ঋণের সুদও পরিশোধ করছি, দুটো একসাথে পরিশোধ করছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে তো পাঁচশো টাকা, এই ঋণের চল্লিশ হাজার টাকা কোথায় পেলাম? পূর্বে একটা লেনদেনে বলেছিলাম আমি যে নাজিয়ার নিকট থেকে ঋণ নেওয়া হয়েছে, সেই টাকাটা হচ্ছে এটা, সেটা শোধ করে দিলাম, ঋণ কমে গেল ডেবিট, ঋণের সুদ হিসাব ডেবিট, খরচ বৃদ্ধি পেলে, আর নগদান হিসাব ক্রেডিট, দুটো যোগ করে নগদ টাকা কমে যাচ্ছে। পরের লেনদেন বন্ধকি ঋণ পরিশোধ করা হলো। বন্ধকি ঋণ যদি পরিশোধ করি, বন্ধকি ঋণ হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, বন্ধকি ঋণ হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, এটা করতে হবে। বন্ধকি ঋণ দায় পরিশোধ করলে দায় কমছে, ডেবিট হবে। নগদে পরিশোধ করতেছি, নগদ টাকাও কমছে, তাই নগদান হিসাব সম্পদ কমে গেলে ক্রেডিট। পরের লেনদেনটি লক্ষ্য করি, ব্যাংক কর্তৃক ঋণের সুদ পরিশোধ। তো ব্যাংক কর্তৃক যদি ঋণের সুদ পরিশোধ করি তাহলে ঋণের সুদটা খরচ, তাই ঋণের সুদ হিসাব ডেবিট, ঋণের সুদটা খরচ, আর নগদান হিসাব ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আমি ব্যাংকের মাধ্যমে ঋণের সুদ শোধ পরিশোধ করেছি, তো আমার খরচ হয়েছে ঋণের সুদ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর এটা ব্যাংকের মাধ্যমে দিয়েছি মানে কি ব্যাংক জমা কমে গেছে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। পরের লেনদেন ঋণের সুদ ধার্য করা হলো, ঋণের উপর সুদ ধার্য করা হলো, পরিশোধ করি নাই, তাহলে এটার জন্য জাবেদা করা যায় ঋণের সুদ তো খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাই ঋণের সুদ হিসাব ডেবিট হবে এক হাজার টাকা, আর ঋণ হিসাব ক্রেডিট। বর্তমানে আমরা চক্রবৃদ্ধি হারে যখন ধার্য করা হয় সুদ, তখন ঋণের সুদটা ঋণের সাথে যোগ হয়, সেই জন্য ঋণের সুদ পরিশোধ করা হলো, এটা জাবেদা, সরি পরিশোধ করা না, ঋণের সুদ ধার্য হয়েছে, এটা জাবেদা ঋণের সুদ হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট, যদি চক্রবৃদ্ধি হার সুদ হয়। আর যদি আমাদের এই এই সুদটা যদি বকেয়া থাকে চক্রবৃদ্ধি না হয়ে, তখন হবে বকেয়া ঋণের সুদ ক্রেডিট। তো বর্তমানে সব ঋণই সব ঋণই সাধারণত চক্রবৃদ্ধি হারে, তাই ঋণ হিসাব ক্রেডিট হবে। পরবর্তী লেনদেন ব্যাংক জমাতিরিক্ত ঋণের উপর সুদ ধার্য করা হলো, এটা ঋণের সুদ খরচ, তাই ব্যাংক জমাতিরিক্ত ঋণের সুদ বা ঋণের সুদ খরচ হিসাব ডেবিট হবে এবং ব্যাংক জমাতিরিক্ত হিসাব ক্রেডিট হবে, কারণ ব্যাংক জমাতিরিক্ত ঋণ ঋণের সুদের ফলে ব্যাংক জমাতিরিক্ত দায় বৃদ্ধি পায়, তাই ব্যাংক জমাতিরিক্ত হিসাব ক্রেডিট হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো পরের ক্লাসে আমি ব্যাংক এবং চেক সংক্রান্ত যে সমস্ত লেনদেন আছে আমি ধারাবাহিকভাবে আলোচনা করি। পূর্বের ক্লাসে যেমন বিনিয়োগ সংক্রান্ত লেনদেন আলোচনা করেছিলাম, আজকে আলোচনা করলাম এই ঋণ সংক্রান্ত লেনদেন। সামনের দিন ব্যাংক এবং চেক সংক্রান্ত যত লেনদেন আছে ওইগুলি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।